আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটি স্টিচ কালেকশন নিয়ে আগানুরের থাকবে ভিউয়ার্স। খুব চমৎকারভাবে কাজ করা, নেক থেকে নিয়ে একেবারে দামান পর্যন্ত জাস্ট ওয়াও, এবং হাতাটাও কাজ করা থাকবে। সাইজ পাচ্ছেন ফ্রি সাইজ, সাথে পাবেন হচ্ছে একটা রেডি সালোয়ার পাবেন। এই যে রেডি সালোয়ার দেখেছেন, মাশাআল্লাহ জাস্ট ওয়াও একটা সালোয়ার থাকবে। আর এটার সাথে ওড়নাটা একটু দেখাই দিই ভিউয়ার্স, ওড়নাটা থাকবে অসম্ভব সুন্দর, কোটা থ্রি প্রিন্ট করা। এটার ভিতরে কালার থাকবে হচ্ছে দুইটা কালার, জাস্ট অসাধারণ। আমি বলবো স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে সাথে সাথে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আর আমাদের কিন্তু রেগুলার পেজে এবং চ্যানেলে আপলোড করা হচ্ছে ভিডিও, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দিচ্ছেন ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এক বাইশশো পঞ্চাশ টাকা আজকের ড্রেসের প্রাইস ছিল। আর যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই শপে আসবেন, তাদের জন্য একটু ছাড় আছে, আলাদা কথা বলে হোলসেল প্রাইসটা দিয়ে দিব। তো ভালো থাকুন, ওয়ানিয়াসের সাথে থাকুন, আল্লাহ হাফিজ।